দিনের বেলা থেকে রাত্রেবেলা রাস্তাঘাট খুবই ফাঁকা থাকে, আর এটা দেখতে আমি ভীষণ ভালোবাসি। কোলাহল শূন্য আর চারিদিকে লাইট এত পরিমাণ জ্বলে মনে হয় যেন তারার দেশে চলে এসেছি। এটা একটি খেলার মাঠ আর ফুটবল খেলা চলছে এখানে। মাঝে মধ্যে এমন মনে হয় কোলাহল শূন্য জায়গায় কিছুক্ষণ কাটিয়ে আসি। রাস্তাঘাটে কোনো গাড়িই দেখতে পাচ্ছি না, দু একটা লোক চলাফেরা করছে শুধু। তো আপনাদের তো বলাই হয়নি, এটা হলো সৌদি আরব। এই রাত্রির অসাধারণ পরিবেশ দেখতে দেখতে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।